দুনিয়ায় যদি কালিমাওয়ালার সাথে সম্পর্ক না থাকে, তাহলে মরার সময় আপনি যখন বলবেন কালিমা পড়ো, তখন সে কষ্টের কারণেই বলবে যে আমি কালিমা পড়ব না, আর এটা বলা মানেই সে কাফের। মৃত্যুর যন্ত্রণা, হাফতে দরিয়া গরনা বুশাম তরনা গরদাদ জানে মান, শরবতে দিদারে বায়াত আজলবে মাহবুবে মান। বলছে মৃত্যুর যন্ত্রণা এত কঠিন এবং এত পরিমাণ পিপাসার্ত হয় যে যদি সাত সমুদ্রের পানি তার মুখে ঢালা হয়, তারপরেও মনে হবে তার পিপাসা মেটেনি। এত প্রচণ্ড কষ্ট একজন মানুষের মৃত্যুর সময়। এই জন্য আল্লাহ রসুল বলছেন, মান কালা আখিরু কালামিহি লা মান কানা আখিরু কালামিহি ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যার শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, যার শেষ শব্দ হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, সামি'তু ইয়াকুলু ইয়াবআসু কুল্লু আবদিন আলা মা মাতা আলাইহি। মুসলিমের বর্ণনা, প্রত্যেক বান্দা ওই অবস্থায় উঠবে যে অবস্থায় সে মারা যাবে। প্রত্যেক বান্দা ওই অবস্থায় উঠবে যে অবস্থায় সে মারা যাবে। তার মানে আপনি যদি ঈমান নিয়ে মরেন, কিয়ামতের দিন ঈমানদার হিসাবে উঠবেন। আর আপনি যদি বেঈমান হিসাবে মরেন, আপনি যদি আল্লাহর গুনাহগার বান্দা হিসাবে মরেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলার দরবারে যখন উঠবেন গুনাহগার হিসাবেই উঠবেন। যে যে অবস্থায় মারা যাবে সে সে অবস্থায় উঠবে। এজন্য আমাদের সময়কে কাজে লাগানো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে বেশি বেশি তওবা করা, নিজের গুনাহের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে বেশি বেশি গুনাহ তওবা করা এবং গুনাহের জন্য মাপ চাওয়া যে রব্বুল আলামিন আমি গুনাহ করেছি, আপনি আমাকে মাফ করে দেন। এবং সময়টাকে কাজে লাগানো, কালিমা ওয়ালাদের সাথে থাকা, কোরআন ওয়ালাদের সাথে থাকা, আল্লাহর মাহবুব বান্দাদেরকে সঙ্গী বানানো, আল্লাহর মাহবুব বান্দাদের সাথে বন্ধুত্ব করা, আত্মীয়তা করা, সম্পর্ক স্থাপন করা। আমাদের সন্তানদেরকে আমরা যারা নামাজ পড়ে, যাদের চরিত্র ভালো, যারা কোরআন পড়ে, আমাদের সন্তানদেরকে তাদের সন্তানদের সাথে সম্পর্ক করে দেব। আজকে আমাদের যুব সমাজ নষ্ট হচ্ছে কেন? বাবা মার কোনো খেয়াল নেই। বাবা মা চিন্তা করে আমি তো বাসা ভাড়া দিয়ে খাচ্ছি, আমার সন্তানরা এরম বাসা ভাড়া দিয়ে খাবে। ধনী মানুষের সন্তানেরা আজকে যে কি একটা অবস্থা সারা দেশে, সেটা ভাষায় প্রকাশ করা যায় না। গুলশানে সেদিন দেখলাম যে ছয় সাতজন নারী রাত্রে দেড়টার সময় মদ খেয়ে মারামারি করছে। রাত কয়টা বাজে? দেড়টা বাজে। এরা কি অন্য কোনো গ্রহের না এই গ্রহের? তাদের কি বাপ মা আছে? আছে। দেখা যাবে তাদের বাপ মাও আরেক ক্লাবে যে খাচ্ছে। তারপরে পুলিশে ধরে তাদেরকে যখন গাড়িতে নিয়ে যাচ্ছে, তারা মুখ দেখাচ্ছে না সাংবাদিকদেরকে। তা সাংবাদিকরা বলছে, রাত্রে দুটো দেড়টা দুইটার সময় গুলশান রোডের উপরে আকাম করছো তোমরা, তোমাদের লজ্জা লাগে না? এখন মুখ দেখাইতে লজ্জা লাগে। অনলাইনে দেখলাম। তা আপনারা সন্তানদেরকে ছেড়ে দেন, তাদের বন্ধু কারা আপনি খোঁজ নেন না, আপনার মেয়ের বন্ধু কারা আপনি খোঁজ নেন না, আপনার ছেলের বন্ধু কারা, সহপাঠী কারা খোঁজ নেন না, কাদের সাথে মেশে আপনি খোঁজ নেন না। আপনার দায়িত্ব কি? আল্লাহ তাআলা আপনাকে সন্তান দিয়েছেন, কোন দায়িত্ব দিয়ে দিয়েছেন? কিছুদিন পরে দেখা যায় আপনার সন্তান বিড়ি খায়, সিগারেট খায়, গাঁজা খায়, বোতল খায়, এরে মারে ওরে ধরে, আকাম করে বেড়ায়। আল্লাহ তাআলা বলছেন, কুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিনদের সাথে থাকো, সৎকর্মশীলদের সাথে থাকো, সৎ চরিত্রবানদেরকে তোমরা সঙ্গী বানাও, যাদের চরিত্র উন্নত, যাদের লেনদেন ভালো, যাদের কথাবার্তা ভালো, যাদের ওঠা বসা ভালো, এদের সাথে সম্পর্ক করো। তাহলে কি হবে? কিয়ামতের দিন আল্লাহ তাআলা সৎসঙ্গীদের সাথে থাকার কারণে দুনিয়ার জীবনও সুন্দর, পরকালীন জীবনও সুন্দর। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন মানুষ এত আমল করে যে আমল দেখে আরেকজন ব্যক্তি বলে সে ব্যক্তি জান্নাতি, অথচ সে জাহান্নামী। আর কিছু মানুষ এর আমল দেখে অন্য মানুষেরা বলে সে জাহান্নামী, অথচ সে ব্যক্তি জান্নাতি। এর কারণ কি? কারণ হলো কারণ হলো সর্বশেষ আমলের উপর তার ফলাফল নির্ধারিত হয়। বলেন, সর্বশেষ আমলের উপর তার ফলাফল নির্ধারিত হয়। তার মানে একজন ব্যক্তি ভালো কাজ করেছে, কিন্তু মরার আগে খারাপ কাজ করে গেছে। আর একজন ব্যক্তি সারা জীবন হয়তো ভালো কাজ করতে পারেনি, কিন্তু মরার আগে সে খুব ভালো কাজ করে মারা গেছে। তার মানে কি? তার সারা জীবন যে ভালো কাজ করেছে, সে যখন ভালো কাজ ছেড়ে দিয়ে দুনিয়ার লোভে পড়ে যখন খারাপ কাজ করেছে, তার সকল ভালো কাজগুলো নষ্ট হয়ে গেছে। আর যে ব্যক্তি সারা জীবন খারাপ কাজ করেছে, মরার আগে আল্লাহ তাআলা তাকে হেদায়েত দিয়েছে, ভালো কাজ করেছে, সারা জীবনের খারাপ কাজের গুনাহগুলো আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়ে তাকে জান্নাত দিয়েছে। সুবহান।